জাহিদ ভাই, কেন শুধু শুধু মিথ্যে কথা বলেন? আপনি তো খুব ভালো করে জানেন যে আমি এই দিনটা এখানে আসি এবং ঠিক এই সময়টাতেই বেরিয়ে যাই।
না মানে মানে আসলে
ইন্সপেক্টর সাহেব আসুন।
আসসালামু আলাইকুম চাচা যান। আসসালামু আলাইকুম চাচি যান।
থাক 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 থাক। ইয়ে, তুমি হানিফ না?
জি চাচা যান।
ভাইজান খাওন দিমু?
না, বাবা মা খেয়ে নিয়েছেন।
হ, ওনারা খাওয়া দাওয়া করে অনেক আগে ঘুমাইয়ে গেছেন।
ঠিক আছে, তুই তাহলে যা।
আচ্ছা ভাইজান,
ওহো, আবার কি হলো?
আজকে না বিথিয়া পায় বাসায় আইছিল
কখন? কেন?
বিকেলে, হ্যাঁ একটা ফোন আইছিল।
আমার কথা কিছু জিজ্ঞেস করেছে?
আপনার? না, তেমন কিছু জিগাই নাই।
ও আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা।
কি ব্যাপার, খুব নার্ভাস মনে হচ্ছে?
জি না মানে কালকে ইন্টারভিউ তো, তাই জেনারেল নলেজটা একটু ঝালাই করে নিতেছি। আচ্ছা, আপনার কি কোনো ধারণা আছে মানে এই ধরনের চাকরির ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন করতে পারে? ও, আপনি তো এখন স্টুডেন্ট, আপনার তো ধারণা থাকারই কথা না।
এই প্রশ্নটা অবশ্য আমি চাচা জানলেই করতে চাইছিলাম, কিন্তু সাহসে কুলাইল না। মানে উনি মুরব্বী মানুষ তো, কি মনে করতে কি মনে করবেন। ভালো কথা, আপনি আবার কিছু মনে করেন নাই তো?
না, কিছু মনে করিনি। তবে স্টুডেন্ট বলে যে ইন্টারভিউ সম্পর্কে কোনো ধারণা থাকবে না, এই কথাটা কিন্তু ঠিক না।
ও সরি সরি সরি, তাইলে আপনার কিছু ধারণা আছে। আচ্ছা, আপনি আমার কয়েকটা প্রশ্ন ধরেন তো দেখি আমি উত্তর দিতে পারি কিনা।
ঠিক আছে, বলুন তো আপনার মাথার চুলের সংখ্যা কত? এবার বলুন, মঙ্গল গ্রহে মাটি কি কাদার মতো নরম নাকি পাথরের মতো শক্ত? আচ্ছা, মনে করুন একটা ট্রেন ৬০ কিলোমিটার বেগে এক জায়গা থেকে রওনা হলো, অপর প্রান্ত থেকে একটা গাড়ি ৮০ কিলোমিটার গতিবেগে রওনা হলো। বলুন তো কতক্ষণ পরে ওই ট্রেন আর গাড়ি মুখোমুখি সংঘর্ষ হবে?
40 60।
কি কি হলো? একটা প্রশ্নের তো উত্তর দিতে পারলেন না।
আমি প্রশ্নের উত্তর কি দেবো? এই ধরনের প্রশ্ন তো আমি জীবনে কোনোদিন শুনিও নাই।
আমি জানতাম আপনি পারবেন না। ভয় পাবেন না, আসলে এ ধরনের কোনো প্রশ্ন কোনো ইন্টারভিউতে কেউ কখনো করে না। আমি আপনার সাথে এমনি একটু মজা করলাম, কিছু মনে করবেন না। হ্যাঁ, আসি।
মজা করছে, মজা করছে।
বিন্দি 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 বিন্দি, ব্রিটিশ কাউন্সিল এসেছিলে? দেখো, আমার কেন যেন মনে হলো তুমি আজকে ব্রিটিশ কাউন্সিলে আসবেই। আমি এ পথ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম মানে একটু দাঁড়ালাম আর কি। আর দেখো কি অদ্ভুত কাণ্ড, তোমার সঙ্গে আমার দেখা হয়ে গেল। তো কি তুমি তখন বাসায় যাবে নাকি? চলো চলো, তোমাকে আমি ড্রপ করে দিই।
জাহিদ ভাই, কেন শুধু শুধু মিথ্যে কথা বলেন? আপনি তো খুব ভালো করে জানেন যে আমি এই দিনটা এখানে আসি এবং ঠিক এই সময়টাতেই বেরিয়ে যাই।
না মানে মানে আসলে আমি তোমাকে মানে
আচ্ছা, আপনি কি এরই মধ্যে বুঝতে পারেননি যে আমি আপনাকে খুব একটা পছন্দ করি না? তারপরেও কেন আমার পিছনে পিছনে আপনি ঘুরঘুর করেন? হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারতাম যে তুমি আমাকে অ্যাভয়েড, কিন্তু কিন্তু এমন করে কখনো কোনো কথা বলনি। আচ্ছা, এটা কি তোমাদের বাড়িতে আসা ওই নতুন মক্কেলের প্রভাব?
দেখুন, আপনার যা খুশি আপনি তা ভাবতে পারেন, তাতে আমার কিছুই যায় আসে না। আসি।
তা বাবা, তোমার ইন্টারভিউ কেমন হলো?
জি চাচা যান, ইন্টারভিউ ইনশাল্লাহ ভালোই হয়েছে। যা যা প্রশ্ন জিজ্ঞেস করেছিল সব ঠিকঠাক উত্তর দিয়েছি, তবে একটা প্রশ্নের উত্তর ভুল বলে ফেলেছিলাম, অবশ্য পরে পরে আবার উত্তরটা সঠিক দিয়ে ফেলেছি।
হুম হুম। আচ্ছা, তাহলে তো তোমার চাকরিটা হয়েই যাচ্ছে।
জি চাচা যান, আশা করা যায়, আর বাকিটা উপর আল্লাহর মর্জি।
ইনশাল্লাহ হয়ে যাবে।
তুমি যে কি বলো না, আজকাল সুপারিশ ছাড়া চাকরি হয় নাকি?
বাবা, তুমি কিন্তু ওনার চাকরির ব্যাপারে তোমার পরিচিত লোকজনদেরকে বলে রাখতে পারতে।
হুম। না রে মা, এই তদবির সুপারিশ আমি এগুলোর ঘোর বিরোধী। আর তাছাড়া কেন তদবির সুপারিশ ছাড়া মানুষের চাকরি হচ্ছে না? মানুষের তো নিজের যোগ্যতা বলেই চাকরি হচ্ছে। আর তাছাড়া একটা কথাই তো আছে, একবার না পারিলে দেখো শতবার, আবার চেষ্টা করবো।
কিছু মনে করো না বাবা, চাকরি হয়ে গেলে তো ভালোই, আর না হলে তোমার ওই শতবারের চেষ্টাটা কি এখানে থেকেই করবে?
জি না, মানে ইন্টারভিউ রেজাল্ট তো 2 দিন পরেই দেবে। চাকরিটা হয়ে গেলে ইনশাল্লাহ একটা মেস টেস দেখে উঠে যাব, আর যদি চাকরিটা না হয় তাহলে পরশুদিন বাড়ি চলে যাব।
তাই করো বাবা, বুঝতেই তো পারছো এমনিতেই থাকার সমস্যা, তার উপর জিনিসপত্রের যা দাম। তোমার চাচার তো আর বুদ্ধিশুদ্ধি হলো না, তাকে তো সংসার চালাতে হয় না, সংসার চালায় আমি বুঝি। তুমি তো বুদ্ধিমান ছেলে, বুঝতেই তো পারছো।
জি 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 চাচি যান, আপনি ঠিকই বলেছেন। 1, 2, 2.5।
সিগারেট কেন খান? কি মজা পান এতে? জানেন না ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর?
জানি, কিন্তু অভ্যাসে
অভ্যাস নয়, বদভ্যাস।
চেষ্টা তো করতেছি, কিন্তু ছাড়তে তো পারতেছি না।
চেষ্টা করলে পৃথিবীতে সব কিছুই সম্ভব। এজন্য প্রয়োজন ইচ্ছা শক্তি এবং মনোবল। শুনুন, দুর্বল মনের মানুষেরা কোনো কিছুই করতে পারে না।
কি বলতেছেন? ঠিক আছে, এই আমি প্রতিজ্ঞা করলাম, আজ থেকে সিগারেট খাওয়া ছাইড়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আজকে চাইলে একটা সিগারেট আপনি খেতে পারেন, যেহেতু প্যাকেট থেকে বের করেছেন সিগারেটটা।
না, প্রতিজ্ঞা যখন করছি আর কোনোদিন সিগারেট খামু না।
Good, very good. Anyway, আমি আসলে যে কথাটা বলতে এসেছি।